নজর রাখবো পরবর্তী সংবাদে। দিনের পর দিন যেভাবে ঘটনাগুলি ঘটছে বা যেভাবে শ্লীলতাহানির মতো ঘটনা ঘটছে, তা সভ্য সমাজের কথিত সভ্যতার মুখে এবার জামা ঘষে দিয়ে এক প্রকার কলঙ্কিত বা আতঙ্ক যে নিশ্চিত হচ্ছে সেটা হয়তো বা আবারও স্পষ্ট হয়েছে তেলিয়ামুড়া শহরের এই ঘটনাকে কেন্দ্র করে। তেলিয়ামুড়া শহর লাগোয়া এলাকার এক সংখ্যালঘু যুবক কর্তৃক একই থানা এলাকার এক নাবালিকাকে ফুলিয়ে ফুসলিয়ে কার্যত ভালোবাসার ফাঁদে ফেলে ধর্ষণের অভিযোগ সামনে এসেছে। ঘটনার পরিপ্রেক্ষিতে জানা গেছে যে যথেষ্ট তৎপরতার সাথে তেলিয়ামুড়া থানার পুলিশ অভিযুক্ত 21 বছরের দুলাল মিয়াকে গ্রেফতার করেছে। গোটা ঘটনার পরিপ্রেক্ষিতে তেলিয়ামুড়া থানা সূত্রে যেটা খবর রয়েছে, দুলাল মিয়ার সাথে এক নাবালিকা মেয়ের ভালোবাসার সম্পর্ক ছিল। এই সম্পর্কের পরিপ্রেক্ষিতে গত মঙ্গলবার অভিযুক্ত দুলাল সেই নাবালিকা কন্যাটিকে ফুসলিয়ে বড়মুড়া ইকো পার্কে নিয়ে যাওয়ার পর জোরপূর্বক ধর্ষণ করে বলে অভিযোগ। পরবর্তী সময়ে মেয়েটির বাড়িতে আসার পর পরিজনদের বিষয়টা জানালে তেলিয়ামুড়া থানায় লিখিত আকারে অভিযোগ দায়ের করেছেন সেই নাবালিকার পরিবার। কি বলছেন তারা শুনুন।
আমাদের কাছে একটি অভিযোগ আছে যে দুলাল মিয়া নামে একটি ব্রহ্মছড়াতে বাড়ি একজন ছেলে পরিলক্ষিত হিন্দু মেয়ের সঙ্গে তার ভালোবাসার সম্পর্ক আছে। ওই সম্পর্কের ভিত্তিতে গত পরশুদিন দুলাল মিয়া মেয়েটিকে ইকো পার্কে নিয়ে যায়। ইকো পার্কে নিয়ে গিয়ে তার সাথে শারীরিক সম্পর্ক করে। তো মেয়েটি নাবালিকা। তো তার বাবার অভিযোগের ভিত্তিতে আমরা একটি মামলা নেই, যার নম্বর হচ্ছে 2024 TLM 062 under section 64 BNS 4 of POCSO Act and 66E of IT Act. আমরা তাকে কালকেই আমরা গ্রেপ্তার করি এবং আজকে আমরা তাকে কোর্টে সোপর্দ করব।
দুলাল মিয়া যিনি, তোমার বয়স কত?
দুলাল মিয়ার বয়স 21 বছর।
আপনারা শুনলেন ওসি রাজীব দেবনাথের বক্তব্য এবং তিনি যেটা জানিয়েছেন যে অভিযুক্ত দুলালকে কোর্টে প্রেরণ করার পর পরবর্তী তদন্ত কাজে এগিয়ে নিয়ে যাওয়া হবে। এবং এদিকে এইভাবে এক সংখ্যালঘু যুবক দ্বারা এইভাবে নাবালিকার ধর্ষণ কাণ্ডকে কেন্দ্র করে কার্যত এলাকা জুড়ে ব্যাপক চাঞ্চল্য সৃষ্টি হয়েছে এবং অনেকে আবার এই ঘটনার সাথে সাম্প্রতিককালে বহু চর্চিত লাভ জিহাদের সম্পর্কেও দেখছেন। তবে যাই হোক, এই বিষয়কে কেন্দ্র করে আজকের দিনে দাঁড়িয়েও যে একই ঘটনা ঘটছে তার সভ্য সমাজ আবারও প্রশ্নের মুখে। সংবাদ আপাতত এই পর্যন্ত। পরবর্তী আপডেটের জন্য চোখ রাখুন শুধুমাত্র নিউজ ভ্যানগার্ডের পর্দায়। নমস্কার।